আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা কি দেখব। এই যে এই আইকনটির উপরে যদি আমি কার্সারটা রাখি, উপরেরটা সবসময়, এটা সবসময় আপনারা দেখবেন, সবসময় এই আইকনটাই শো করবে। এই আইকনটার উপর কার্সারটা রাখলে দেখা গেছে যে রেক্টাঙ্গল টুল। এখন আমি মাউসের রাইট বাটনে যদি ক্লিক করি, এখানে অনেকগুলা টুল দেখা যাচ্ছে। আমি সেকেন্ড টুলটাতে মাউসের লেফট বাটন ধরে ক্লিক করব, ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা অন্যরকম হয়ে গেছে। এখন অন্যরকম হয়ে গেছে। এখন আমি লেফট বাটন ধরে এটাকে এভাবে ধরে টান দেব, দেখতে পাচ্ছেন যে এটা গোলাকার হয়ে গেছে, গোলাকার হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে দিই এটা। এখন আমি এটাকে যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারি। এটা এখন গোলাকার আছে, আমি টেনে কিন্তু এটাকে আবার লম্বাও করতে পারবো। এটার শেপটা দেখতে, এটা এখানে যদি আমি ক্লিক করি শেপটা থাকছে না। যদি না থাকে তাহলে আমি কন্ট্রোল টি একসাথে ক্লিক করব, সরি লেয়ারটাতে ক্লিক থাকতে হবে, তো কন্ট্রোল টি একসাথে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখন আমরা এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবো। এই যে যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবো, বড় ছোট নিজেদের মতো করে এটা করতে পারবো। তো এখন যদি আমি আপনাদেরকে যে শেপটা দেখাবো, এখন যদি আমি অর্ধেক শেপটা নিতে চাই, এই যে এটাকে আমি বাহির করে দেব, এটাকে আমি এটা মাউস ধরে এটাকে বাহির করে দেব, এটাকে অর্ধেক রেখে কন্ট্রোল টি দিয়ে এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করে তারপরে এই যে এভাবে এটাকে বড় ছোট করতে পারবো, এক সাইডে নিয়ে আসতে পারবো, অন্য পাশে নিয়ে আসতে পারবো। এখন দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা কালারের কম্বিনেশন করা কিন্তু এই লেয়ারটার মধ্যে। এখন আমি কালারটা চেঞ্জ করব। কালারটা চেঞ্জ করার জন্য প্রপার্টিজ, এখানে প্রপার্টিজ দেখতে পাচ্ছেন, প্রপার্টিজে ক্লিক করব। যখন আমি এখানে ডাবল ক্লিক করলাম, ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে একটা লাইনের মতো এই চিহ্নটা আমি ক্লিক করব। ক্লিক করলে এটার এখন এই ইয়েটা এখন কিন্তু সাদা রং, তার জন্যই কিন্তু এখন দেখা যাচ্ছে না, এটার কালারটা মোটেও দেখা যাচ্ছে না। আমি যখন এই যে অন্য একটা কালার সিলেক্ট করি, এখানে এই কালারটার উপর সিলেক্ট করব, করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। দুইটা কালার কম্বিনেশন ছিল, এটার মধ্যে সিলেক্ট করলেই আপনারা কালারটা ঠিক করতে পারবেন। যখন আমি আরেকটা কালার নেব, আরেকটা কালার, আরেকটা কালার নেব, আরেকটা কালার, আরেকটা কালার, এভাবে আমরা নিজেদের ইচ্ছে মতো কালারগুলো চেঞ্জ করতে পারি।
এখন আমি এখানে ক্লিক করব। সব সময় কোনো কাজ করে এখানে ক্লিক করলে আবার এটা ইয়ে হয়ে যাবে। তা আমি এখান থেকে লেয়ারে চলে যাই, লেয়ারে চলে গেলাম। তা আমি আপনাদেরকে আবার বলি যে এটা আমাদের নিজেদের ইচ্ছা মতো এটাকে আমরা ছোট বড় করতে পারবো। কন্ট্রোল টি ধরে সিলেক্ট করবো, সিলেক্ট করে এটাকে ছোট করতে পারবো, বড় করতে পারবো। আমরা যদি মাঝখানে গোলাকাটা রাখতে চাই তাহলে নিতে পারবো, আবার যদি সাইড করে শেপটা নিতে চাই তাহলে এভাবে নিয়ে নিতে পারবো। এখন আপনাদেরকে আরো একটি শেপ দেখাই। এই সেম জায়গায় আমি এখন মাউসের রাইট বাটনে ক্লিক করবো। সবসময় আপনারা দেখবেন রেক্টাঙ্গল টুল সিলেক্ট করা থাকে, সবসময় ফটোশপের উপরে রেক্টাঙ্গল টুল সিলেক্ট করা থাকে। যখন আমি মাউসের রাইট বাটনে ক্লিক করব, ক্লিক করার পরে আমি আরো অনেকগুলা টুল দেখতে পারবো। তো রেক্টাঙ্গল টুল দিয়ে সাধারণত আমরা এইভাবে করতে পারি, যে কোনো শেপ এটাকে এভাবে গোলাকার করে শেপ নিতে পারি। কিন্তু আমরা এটা দিয়ে, এই টুলটা দিয়ে আজকে অন্য এই টুলটার কাজ আমরা দেখেছি, এই টুলটা দিয়ে আমরা আজকে আরেকটা কাজ দেখব। তো এইটা এখানে ডাবল হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দেই, দুইটাই বন্ধ করে দেই। করে দেওয়ার পর এই যে আমি এখানে ক্লিক করবো, ক্লিক করে এখন আমি একটু যদি এভাবে করে এটাকে আমি চিকন করে নিতে পারি, চিকন করে এভাবে লম্বা করে নিতে পারি। নেয়ার পর আমি চাচ্ছি যে আমি চিকন করে এটাকে করব, এই যে করলাম। এখন এটাকে ঘুরাবো আমি, ঘুরানোর জন্য আমি যখন এই কোণার মধ্যেই মাউসটা নিয়ে যাই, কার্সারটা নিয়ে যাই, তখন কিন্তু দেখতে পাচ্ছেন এটার চিহ্নটা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে, একটা গোলাকার চিহ্নের মতো হয়ে যাচ্ছে। তখন এটা ধরে আমরা মাউস ধরে, মাউসের লেফট বাটন ধরে আমরা এভাবে ঘুরিয়ে নিতে পারি, এভাবে ঘুরিয়ে নিতে পারি। এটা সিলেক্ট যখন চলে যাবে তখন আমরা আবার কন্ট্রোল টিতে ক্লিক করব। ক্লিক করে এভাবে আমরা এই যে কোণার মধ্যে যখন কার্সারটা নিব তখন এভাবে ঘুরিয়ে নিতে পারি এবং এটাকে লম্বা করে নিতে পারি, আরো চিকন করতে পারি, নিজেদের ইচ্ছে মতো করতে পারি। এই যে নিজেদের ইচ্ছে মতো এটাকে করতে পারি। এখন এই যে যদি আমরা কালার চেঞ্জ করতে চাই তাহলে সেম ভাবে যখন আমাদের কালারটা কম্বিনেশন করা ছিল, দুইটা কালারের ইয়ে ছিল, তখন প্রপার্টিতে যেতে হয়েছে। তো এখন আমাদের এটা অটোমেটিকভাবে প্রথম অবস্থায় অটোমেটিকভাবে এখানে কালারটা আসে। কালারটা থাকার পর আমি এখান থেকে কালারগুলো চেঞ্জ করে নিতে পারি, এই যে কালারগুলো চেঞ্জ করে নিতে পারি। আমি যখন এখানে ক্লিক করব, এই যে যখন লেয়ারে চলে যাব, লেয়ারে চলে গেলে দেখা যাচ্ছে আমি এখন কিভাবে কালারটা চেঞ্জ করব, তার জন্য যে প্রপার্টিজে যাব, প্রপার্টিজ থেকে এখানে ক্লিক করে ডাবল ক্লিক করে কালারটা চেঞ্জ করে নিতে পারবো। আমি এখানে আপনাদেরকে আরেকটি কাজ দেখাই। এই যে pen tool, pen টুলের মধ্যে যদি আমি মাউসের রাইট বাটনে ক্লিক করি, আমরা নেক্সট মাউসের রাইট বাটনে ক্লিক করলে 3 নাম্বার যেই টুলটা আছে এই টুলটার উপরে ক্লিক করব, টুলটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমি লেফট বাটন ধরে এভাবে এভাবে কিন্তু শেপটা নিতে পারতেছি। এখন আমি যদি এটাকে এই যে নিজেদের মতো করে বাঁকা করে নিতে পারি, নিজেদের মতো করে এই শেপটা নিতে পারি নিজের ইচ্ছা মতো করে। আমি যদি চাই যে এটাকে এভাবে বাঁকা করে নেব, তাও হচ্ছে। ফটোশপের ফুল কোর্স আমার এই চ্যানেলে রয়েছে, প্লেলিস্টে গেলে আপনারা ফটোশপের ফুল কোর্সটা পেয়ে যাবেন। যদি ফটোশপের কাছে শিখতে চান তাহলে ফটোশপের ফুল কোর্সটা ফলো করবেন স্টেপ বাই স্টেপ। আমি স্টেপ বাই স্টেপ ফটোশপের ফুল কোর্স দিয়ে দিতেছি। নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন অলে ক্লিক করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।